প্রিয় সুধী, মানিকগঞ্জের শিবালয় উপজেলার যমুনা নদী পাড়ের জাফরগঞ্জ হাট থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আলফেসানি। এই জাফরগঞ্জ হাটটি সপ্তাহের শুক্রবার এবং সোমবার বসে। দুপুরের পর থেকে শুরু হয়ে হাট চলে সন্ধ্যা পর্যন্ত। আমি এখন নদীর পাড়ে আছি। এই পারে বিভিন্ন চর থেকে অসংখ্য লোকজন এসেছে নৌকায় করে। এই বর্ষা মৌসুমে চর থেকে বেশি লোকজন আসে এই হাটে, তখন হাটও বেশ জমজমাট হয়ে ওঠে। এই হাটটির বয়স 100-র উপরে। ব্রিটিশ আমলে এই হাটের জন্ম। জানা যায় এক সময় এই জাফরগঞ্জ ঘাট এলাকায় বড় বড় নৌকায় করে পাট চলে যেত বিভিন্ন জায়গায়। এখন আমি আপনাদের মূল হাটের দিকে নিয়ে যাচ্ছি। এই জাফরগঞ্জ বাজার এলাকায় একটা চমৎকার সুন্দর মসজিদ রয়েছে। মসজিদের পাশ দিয়েই লোকজন চলাচল। এই মৌসুম আশেপাশে যে চরগুলো রয়েছে সেগুলোতে বাদামের চাষাবাদ হয়ে থাকে। এছাড়া তিলও পাওয়া যায় বেশ। কাঁঠালের দাম কত যাচ্ছে কাকা? ওটার দাম কত যাচ্ছেন? 250 টাকা। চাহিদা কিরকম? ভালোই না? আপনার বাড়ির কাছে লটকন বিক্রি হচ্ছে। তরতাজা শাকসবজিও রয়েছে এখানে বেশ। ঢেঁড়স কত করে বিক্রি করেন কাকা? 30 টাকা না? কাকার কলা কত করে? কম দাম, বাড়ির গাছের আপনার। বেতের তৈরি জিনিসে করে জিনিস নিয়ে যাচ্ছে। এই হাটে আমের চাহিদা বেশ। এখন একদম আমের দোকানে কাস্টমারে ভরে গেছে। এখানে বাঁশ এবং বেতের তৈরি জিনিস বিক্রি হচ্ছে। তবে বর্তমানে প্লাস্টিকের জিনিসের প্রাদুর্ভাবে এই জিনিসগুলোর কদর অনেকটাই কমে গেছে।
ভাই, কাঁচিটা কত নিল? 80 টাকা না? কৃষি কাজের জন্য ব্যবহার করবেন। সবজির দোকানে একদম উপচে পড়া ভিড়। তরতাজা বিভিন্ন প্রকারের মাছও পাওয়া যায়, যেহেতু পাশেই যমুনা নদী। আগের মতো কদর নেই। কিছু প্রবীণ যারা কাস্টমার আছেন তারাই ওনাদের কাছে কাজ করেন। এখনো 10-20 টাকায় চুলদাড়ি কাটানো যায় ওনাদের কাছে। কি হচ্ছে ভাই, বাদামের কেজি কত করে বিক্রি করতেছেন? 120 টাকা। এটা কি যে আমাদের এই জাফরগঞ্জ চরেরই বাদাম নাকি? তিলও বিক্রি হচ্ছে। তিল কি আপনাদের? হাটের এই অংশে অর্থাৎ নদীর পাড়ে মাছ ধরার বিভিন্ন রকমের যে যন্ত্র রয়েছে সেগুলো বিক্রি হচ্ছে। এই বর্ষা মৌসুমে এই জিনিসগুলোর কদর অনেকটাই বেড়ে যায়। মাছ ধরার ফাঁদ বলা চলে এগুলোকে। কাকা, এগুলোর নাম জানি কি? দোয়ার না? আপনি বিক্রি করেন না? দুটো আপনি কি বানিয়ে? আচ্ছা, এখানে বাঁশ বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের বাঁশ রয়েছে। নদীর ওই পারের যে চর রয়েছে সেখানে বাঁশ তেমন একটা হয় না, তাই এই জাফরগঞ্জ হাটে বাঁশ বিক্রির বেশ চাহিদা রয়েছে।
ডাটা কত করে বিক্রি হয় ভাই? 10 টাকা না? এখানে দেখুন ঢেঁড়স বিক্রি হচ্ছে। এখানে পান সুপারি সহ পান খাওয়ার যে আনুষঙ্গিক রয়েছে সেগুলো বিক্রি হচ্ছে। এখানে বিক্রি হচ্ছে মাছ। তবে হাট প্রায় শেষের পথে। যমুনা নদীর যে মাছগুলো রয়েছে। এখানে মুখরোচক বিভিন্ন রকমের খাবার বিক্রি হচ্ছে।